এই দেখেন গাইস, এই যে এটা এখানে কিন্তু এই যে এক বাটি, এই যে এক বাটি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আমরা আছি বিলের পাড়ে, দেখতে পারছেন আমরা এই বিল থেকে আজকে মাছ ধরবো। এটা হচ্ছে ডোর জাল। দেখেন ডোর জাল দিয়ে আমরা মূলত চারজন মানুষ আছি মাছ ধরার জন্য। তো আজকে আমরা কি কি মাছ পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
কিভাবে আমাদের বিলে মাছ ধরা হচ্ছে দেখেন, বিলের পাড়ে মাছ ধরা হচ্ছে। আমরা মাছ ধরতে আসছিলাম, ওখানে ওরা জাল টেনে মাছ ধরতে, দেখেন মাছ ধরছে কিভাবে। এটা হচ্ছে ডোর জাল। ডোর জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় আপনাদের কাছে দেখাবো, আর কি কি মাছ উঠে দেখেন কিভাবে ডোর জাল দিয়ে মাছ ধরতে হয়। গাইস দেখেন বাচ্চারা কিন্তু হয়রান হয়ে গেছে, দেখেন কি অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন গাইস। গাইস দেখি দেখি কি মাছ এটা কি, এই দেখেন কত বড় চাপলা মাছ হয়েছে। দেখেন গাইস কি মাছ উঠছে আমি দেখাই। আর এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ, এই দেখেন, দেখি দেখি দেখা যাচ্ছে না, দেখেন এই যে চাপলা মাছ ধরছে। আসলে মাছগুলো সাদা কিন্তু মোটামুটি দেখেন
খালি কিনে নিয়ে আসো।
অনেক মাছ উঠছে।
মহিদুল মাছ ধরবে আর মনের আনন্দে গান গাইবে। দেখেন কত সুন্দরভাবে ও গান গায়।
মাঝি বাইয়া যাও রে
গাইস দেখেন কিভাবে মাছ ধরতে হয় ডোর জাল দিয়ে, অনেক কষ্ট কিন্তু।
অকুল ধরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
আর এদিকে হচ্ছে বিলের পাড়, বিলের পাড়ে সৌন্দর্য আপনাদেরকে সাথে সাথে আমি দেখাই। দেখেন এখানে কিরকম মাছ উঠছে দেখা যাক, দেখি কিরকম হচ্ছে, কিরকম দেখি। গাইস দেখতে পাচ্ছেন যে একটা নৌকা, এই দেখেন এবার অনেক মাছ উঠছে গাইস, সাদা মাছ দেখেন। এগুলো হচ্ছে কি কি মাছ এনে আছে জানি, চাপলা, কালহা আর হচ্ছে চেলা। না একটু জুম করে দেখাই।
এই দেখছেন, এক বাড়িতে আমরা নিতে পারছি না, এক বাড়িতে নিতে পারছি না।
এই যে আসলে মাছের ভিডিও গুলো সাদা আসে তাই না। আবার জাল চাপ দেওয়ার জন্য প্রসেসিং করছে দেখেন, গ্রাম বাংলার ঐতিহ্য মাছ ধরা। তাই দেখেন আমাদের এখানে যে কত সুন্দর বড় ধান হচ্ছে দেখেন।
আপনাদেরকে জানিয়ে রাখি, মহিদুল কিন্তু খুব সুন্দর গান গায়, ওর কণ্ঠ কিন্তু খুবই চমৎকার। এখনই মহিদুলের কণ্ঠে একটা গান শুনতে পাবেন আপনারা।
আলোকের লাঙল বাঁকা জহনম বাঁকা চাঁদ রে, জহনম বাঁকা চাঁদ, তাহার সাইতে হে দিগ বাঁকা হয় হায়, তাহার সাইতে হে দিগ বাঁকা, যারে হে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে।
দেখেন মাছ ধরছে আর মনের সুখে গান গাচ্ছে। ওই যে দেখেন, এই দেখেন এবার অনেক মাছ হচ্ছে গাইস। গাইস এতক্ষণ ছিলাম আমি আপনাদের সাথে ক্যামেরাম্যান হিসাবে। তো এই যে আমরা অনেক মাছ ধরলাম আজকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই দেখেন গাইস, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ পাইছি। দেখেন
আসসালামু আলাইকুম। বিলে ফার্স্ট টাইম মাছ ধরতে আসছি। মাছ ধরতে এসে প্রায় অনেক কিছুর অভিজ্ঞতা শিকার হয়েছি। বিলে মাছ ধরতে আসার পরে আমার পুরো পা অবশ হয়ে গেছে। পরে আমি নৌকায় ওখানে বসেছিলাম প্রায় আধা ঘন্টা, রোদ তাপাচ্ছি, তারপরেও আমি এখনো অসুস্থ অবস্থায় আছি। আমার বাড়ি যাওয়া খুব কষ্ট।
গাইস, আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি। আর এদিকে দেখেন,
আসলে এই যে আমাদের হিলাল ভাই যে ভিডিও করে, এগুলো আসলে করে আপনাদের উদ্দেশ্যেই, অনেক কষ্ট করে করে। আপনারা যদি বাস্তবে কখনো মাছ ধরতে আসেন এই শীতের ভিতরে, তাহলে বুঝতে পারবেন আসলে এই ভিডিও করা কত কষ্ট এবং এই যে আমরা যে কাজগুলো করতেছি এগুলো কত কষ্টকর। এগুলো শুধু আপনাদের জন্যই করা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ ফিরোজ।
গাইস, এখনই আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। ধন্যবাদ সবাইকে।
মাছ মারা গেলে যাইব না।
আসসালামু আলাইকুম।